এখন টিভি বন্ধ করো। Turn off the TV now. এখানে টার্ন অফ মানে বন্ধ করা, টিভি মানে টিভি, নাও মানে এখন। Turn off the TV now অর্থাৎ এখন টিভি বন্ধ করো। একটু দরজা খুলে দাও। Open the door a little. এখানে ওপেন মানে খোলা, ডোর মানে দরজা, এ লিটিল মানে একটু। Open the door a little অর্থাৎ একটু দরজা খুলে দাও। আমি একটু বিশ্রাম নেব। I will take a short rest. এখানে আই মানে আমি, will take মানে নেব, শর্ট মানে একটু, রেস্ট মানে বিশ্রাম। I will take a short rest অর্থাৎ আমি একটু বিশ্রাম নেব। তুমি কি এটা করেছো? Did you do this? এখানে did you মানে তুমি কি, ডো মানে করা, দিস মানে এটা। Did you do this অর্থাৎ তুমি কি এটা করেছো? এখন বাইরে যেও না। Don't go outside now. এখানে don't go মানে যেও না, আউটসাইড মানে বাইরে, নাও মানে এখন। Don't go outside now অর্থাৎ এখন বাইরে যেও না। পরে কথা বলাই ভালো। It's better to talk later. এখানে বেটার মানে ভালো, টক মানে কথা বলা, লেটার মানে পরে। It's better to talk later অর্থাৎ পরে কথা বলাই ভালো। আমি তোমাকে মেসেজ করেছি। I sent you a message. এখানে আই মানে আমি, সেন্ড মানে পাঠিয়েছি, ইউ মানে তোমাকে, মেসেজ মানে message. I will send you a message অর্থাৎ আমি তোমাকে মেসেজ করেছি। এটা কত দাম? How much is this? এখানে how much মানে কত, দিস মানে এটা। How much is this অর্থাৎ এটা কত দাম। একটু সস্তা করবেন? Will you make it cheaper? এখানে ইউ মানে তুমি, মেক মানে করা, ইট মানে এটা, চিপার মানে সস্তা। Will you make it cheaper অর্থাৎ একটু সস্তা করবেন। এটা ভালো করে দেখান। Show it properly. এখানে শো মানে দেখানো, ইট মানে এটা, প্রপারলি মানে ভালো করে। Show it properly অর্থাৎ এটা ভালো করে দেখান। আমি নিশ্চিত না। I am not sure. এখানে I am মানে আমি, নট মানে না, শিওর মানে নিশ্চিত। I am not sure অর্থাৎ আমি নিশ্চিত না। আজ একটু দেরি হলো। I am a little late today. এখানে আই মানে আমি, এ লিটিল মানে একটু, লেট মানে দেরি, টুডে মানে আজ। I am a little late today অর্থাৎ আজ একটু দেরি হলো। কাজটা এখনও বাকি। The work is still pending. এখানে the work মানে কাজটা, স্টিল মানে এখনও, পেন্ডিং মানে বাকি। The work is still pending অর্থাৎ কাজটা এখনও বাকি। আমি চেষ্টা করছি। I am trying. এখানে I am মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি। I am trying অর্থাৎ আমি চেষ্টা করছি। এখন ক্লাস চলছে। The class is going on. এখানে ক্লাস মানে ক্লাস, গোয়িং অন মানে চলছে। The class is going on অর্থাৎ এখন ক্লাস চলছে।
আমাকে একটু পানি দাও। Give me some water. এখানে গিভ মি মানে আমাকে দাও, সাম মানে একটু, ওয়াটার মানে পানি। Give me some water অর্থাৎ আমাকে একটু পানি দাও। আমি ভুল করেছি। I made a mistake. এখানে আই মানে আমি, মেড মানে করেছি, মিস্টেক মানে ভুল। I made a mistake অর্থাৎ আমি ভুল করেছি। এখন একটু চুপ থাকো। Please stay quiet for a while. এখানে প্লিজ মানে দয়া করে, স্টে মানে থাকা, কোয়াইট মানে চুপ, ফর এ হোয়াইল মানে একটু। Please stay quiet for a while অর্থাৎ এখন একটু চুপ থাকো। আমি এখন বাইরে যাচ্ছি। I am going out now. এখানে I am মানে আমি, গোয়িং আউট মানে বাইরে যাচ্ছি, নাও মানে এখন। I am going out now অর্থাৎ আমি এখন বাইরে যাচ্ছি। সবাই একসাথে খাও। Everyone eat together. এখানে এভরিওয়ান মানে সবাই, ইট মানে খাও, টুগেদার মানে একসাথে। Everyone eat together অর্থাৎ সবাই একসাথে খাও। এখন ঘুমাতে যাও। Go to sleep now. এখানে গো মানে যাও, টু স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। Go to sleep now অর্থাৎ এখন ঘুমাতে যাও। আমরা সকালে কথা বলবো। We will talk in the morning. এখানে উই মানে আমরা, will talk মানে কথা বলবো, ইন the morning মানে সকালে। We will talk in the morning অর্থাৎ আমরা সকালে কথা বলবো। আমি প্রস্তুত আছি। I am ready. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত। I am ready অর্থাৎ আমি প্রস্তুত আছি। আমি আজ তাড়াতাড়ি উঠেছি। I woke up early today. এখানে আই মানে আমি, উক আপ মানে ঘুম থেকে উঠেছি, আর্লি মানে তাড়াতাড়ি, টুডে মানে আজ। I woke up early today অর্থাৎ আমি আজ তাড়াতাড়ি উঠেছি। দয়া করে জানালাটা খুলো। Open the window please. এখানে ওপেন মানে খোলা, উইন্ডো মানে জানালা, প্লিজ মানে দয়া করে। Open the window please অর্থাৎ দয়া করে জানালাটা খুলো। আমি কাজের জন্য প্রস্তুত হচ্ছি। I am getting ready for work. এখানে আই মানে আমি, গেটিং রেডি মানে প্রস্তুত হচ্ছি, ফর ওয়ার্ক মানে কাজের জন্য। I am getting ready for work অর্থাৎ আমি কাজের জন্য প্রস্তুত হচ্ছি। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও। Please give me a glass of water. এখানে প্লিজ মানে দয়া করে, গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Please give me a glass of water অর্থাৎ দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও।
নিজের যত্ন নিও। Take care of yourself. এখানে টেক কেয়ার মানে যত্ন নিও, your self মানে নিজের। Take care of yourself অর্থাৎ নিজের যত্ন নিও। এখন টিভি বন্ধ করো। Turn off the TV now. এখানে টার্ন অফ মানে বন্ধ করা, টিভি মানে টিভি, নাও মানে এখন। Turn off the TV now অর্থাৎ এখন টিভি বন্ধ করো। একটু দরজা খুলে দাও। Open the door a little. এখানে ওপেন মানে খোলা, ডোর মানে দরজা, এ লিটিল মানে একটু। Open the door a little অর্থাৎ একটু দরজা খুলে দাও। আমি একটু বিশ্রাম নেব। I will take a short rest. এখানে আই মানে আমি, will take মানে নেব, শর্ট মানে একটু, রেস্ট মানে বিশ্রাম। I will take a short rest অর্থাৎ আমি একটু বিশ্রাম নেব। তুমি কি এটা করেছো? Did you do this? এখানে did you মানে তুমি কি, ডো মানে করা, দিস মানে এটা। Did you do this অর্থাৎ তুমি কি এটা করেছো? এখন বাইরে যেও না। Don't go outside now. এখানে don't go মানে যেও না, আউটসাইড মানে বাইরে, নাও মানে এখন। Don't go outside now অর্থাৎ এখন বাইরে যেও না। পরে কথা বলাই ভালো। It's better to talk later. এখানে বেটার মানে ভালো, টক মানে কথা বলা, লেটার মানে পরে। It's better to talk later অর্থাৎ পরে কথা বলাই ভালো। আমি তোমাকে মেসেজ করেছি। I sent you a message. এখানে আই মানে আমি, সেন্ড মানে পাঠিয়েছি, ইউ মানে তোমাকে, মেসেজ মানে message. I will send you a message অর্থাৎ আমি তোমাকে মেসেজ করেছি। এটা কত দাম? How much is this? এখানে how much মানে কত, দিস মানে এটা। How much is this অর্থাৎ এটা কত দাম। একটু সস্তা করবেন? Will you make it cheaper? এখানে ইউ মানে তুমি, মেক মানে করা, ইট মানে এটা, চিপার মানে সস্তা। Will you make it cheaper অর্থাৎ একটু সস্তা করবেন।